আচ্ছা, আমরা স্ট্র্যাটেজিতে যাওয়ার আগে বাই ইমব্যালেন্স এবং সেল ইমব্যালেন্স কিভাবে হয় এটা একটু দেখবো, ঠিক আছে? তো দেখেন, বাই ইমব্যালেন্স হওয়ার জন্য আপনার এই কনফার্মেশন গুলো লাগবে। এই কনফার্মেশন, একটা বুলিশ ক্যান্ডেল প্রোফাইল লাগবে, মানে এটা কিন্তু হচ্ছে আপনার ভলিউম প্রোফাইল আর কি। হ্যাঁ, তো সেই ভলিউম প্রোফাইলে আপনার এরকম একটা বুলিশ আপনার ক্যান্ডেল থাকবে এবং অনেক বড় একটা উইক থাকবে, ঠিক আছে? অ্যান্ড এই উইকের মধ্যে, বডিতে না কিন্তু উইকের মধ্যে, উইকের যে কোনো জায়গা হতে পারে, তবে লাস্টের দিকে একদম, লাস্টের দিকে বলতে উইকের শুরুর দিকে আর কি, যদি আপনার পয়েন্ট অফ কন্ট্রোল থাকে, পয়েন্ট অফ কন্ট্রোল থাকে, পিওসি থাকে, তখন এটারে আমরা বলবো হচ্ছে বাই ইমব্যালেন্স। এখন বাই ইমব্যালেন্স কি করে, আপনার মার্কেট হচ্ছে বুলিশ মুভ কন্টিনিউ করবে, এটা আপনার ওই ডেল্টার মাধ্যমে আমরা কনফার্ম হচ্ছি যে এটা বাই ইমব্যালেন্স, এখন বুলিশ অর্থাৎ বায়ার্স খুব এগ্রেসিভ। তো কি কি কারণে ডেল্টার কথা বললাম, এখানে ক্যালকুলেশনটা হচ্ছে বাই এবং সেলিং এর পাওয়ারের মাধ্যমে। কিভাবে পাওয়ারের মাধ্যমে? দেখেন, এই ক্যান্ডেলে বায়ার্স হচ্ছে, বায়ার্স ক্যান্ডেল যতটুকু, ঠিক আছে, এখান থেকে আপনার নিচে যে উইকটা ছিল, এই পুরো উইকের ভিতর হচ্ছে আপনার একটা প্রেসার ক্রিয়েট করে তারপরে এই বাইংটা হয়েছে আর কি, বাইং ক্যান্ডেলটা হয়েছে। তো এই যে প্রেসারটা ক্রিয়েট করে বাইং ক্যান্ডেল হয়েছে, এটা মূলত একটা শক্তিশালী বায়ার্সের রূপ। অনেক বড় একটা উইক থেকে স্ট্রং একটা ক্যান্ডেল তৈরি করছে। অর্থাৎ এখানে যখন আপনার এটা ডাউন ক্যান্ডেল ছিল তখন কিন্তু এটা রেড ছিল, অর্থাৎ সেলার্স। তারপর যখন আপনার হচ্ছে বায়ার্সরা প্রেসার দিছে তখন কিন্তু এটা বুলিশ হয়ে গেছে। অর্থাৎ এখানে যে বায়ার্সের প্রেসারটা ছিল এটা খুবই এগ্রেসিভ। তো যখনই বাই ইমব্যালেন্স হবে, নেক্সট মুভ আপনার কন্টিনিউ করবে, ঠিক আছে, মানে আপের দিকে যাবে বাই ইমব্যালেন্স হলে। এখন এটার সাথে আমরা অনেকগুলো স্ট্র্যাটেজি শিখবো, আপাতত এটাই বোঝেন যে মার্কেট কন্টিনিউ করবে, ঠিক আছে। তো এখানে ইংলিশে সেম বিষয়গুলো লেখা আছে, buyer aggression is greater than seller aggression। তো এটা আমি বুঝাই দিলাম, ওটা এখানে দেখা লাগতেছে না। সেল ইমব্যালেন্সটাও সেম, সেল ইমব্যালেন্সটাও সেম, উপরে অনেক বড় একটা উইক থাকবে, ঠিক আছে, অনেক বড় একটা উইক, অ্যান্ড বডিটা থাকবে ছোট, উইকের থেকে মোটামুটি ছোট থাকবে আর কি। তারপর হচ্ছে উইকের মধ্যেই হচ্ছে আপনার পয়েন্ট অফ কন্ট্রোল থাকবে। হ্যাঁ, এখন যখনই এরকম সেল ইমব্যালেন্স হবে মার্কেট তখন কন্টিনিউ করবে। কারণে কন্টিনিউ করবে, এখানে যে সেলার্সটা তৈরি হয়েছে, সেলার্সের যে ইমব্যালেন্স তৈরি হয়েছে, এটা অনেক স্ট্রং একটা সেলার এগ্রেসিভ এই পাওয়ারটা দেখাচ্ছে আর কি এই মার্কেট প্রোফাইলে, ভলিউম প্রোফাইলে। তো তখন মার্কেট কন্টিনিউ করতে বাধ্য হয় আর কি, কারণ যখন আপনার বায়ার্স থেকে সেলার্স অনেক বেশি শক্তিশালী, তখন হচ্ছে মার্কেট তো অটোই ডাউনের দিকে যাবে যদি সেল ইমব্যালেন্স হয়। বাই ইমব্যালেন্স ক্ষেত্রে যদি বায়ার্স অনেক এগ্রেসিভ হয় তখন মার্কেট কন্টিনিউ করবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আপনার সেল ইমব্যালেন্স এবং বাই ইমব্যালেন্সের মূল কনসেপ্ট। অ্যান্ড আমরা এখন স্ট্র্যাটেজিতে যাব যে আসলে স্ট্র্যাটেজিতে আমরা এটা কিভাবে ইউজ করব। তো আমাদের স্ট্র্যাটেজির টপিক কি ছিল? ইমব্যালেন্স প্লাস অ্যাবজর্পশন রিভার্সাল, ঠিক আছে। তো ইমব্যালেন্সের পর কিভাবে অ্যাবজর্পশন হয় সেটা একটু দেখি। সাপোজ এখানে আমি ড্র করি, হ্যাঁ ড্র করেই দেখাই, তারপর আমি উদাহরণ খোঁজার চেষ্টা করব। ধরেন এটা আমাদের একটা পিওসি লেভেল। অর্ডার ফ্লোতে কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু ড্র করা লাগে না, আর করার দরকার নাই, কারণ আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে আপনার হরাইজন্টালের পিওসি গুলা, ওইগুলা একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে আমরা ব্যবহার করব। তো দেখেন সাপোজ ধরেন উপরে একটা কি কি ক্যান্ডেল সেল ইমব্যালেন্স হয়েছে, হ্যাঁ। তো সেল ইমব্যালেন্স হওয়ার জন্য কি করা লাগবে, একটা এরকম ক্যান্ডেল থাকবে, অনেক বড় উইক থাকবে, হ্যাঁ, এবং পিওসিটা হচ্ছে এখানে। এখন এই যে হচ্ছে সেল ইমব্যালেন্সটা হয়েছে, হওয়ার পর এখানে আরো কিছু ক্যান্ডেল ধরেন এগুলা ক্যান্ডেল, ঠিক আছে।
এখন অ্যাবজর্পশন বার কোনটা? এখন পিওসি লেভেল কিন্তু আমাদের এটা, হ্যাঁ, পিওসি লেভেল এটা। এখন এই সেল ইমব্যালেন্স হইছে, এরপরে আমাদের একটা হচ্ছে অ্যাবজর্পশন বার লাগবে। অ্যাবজর্পশন বারটা কিরকম হবে? এরকম একটা স্পাইক কলা, মানে স্পাইক যুক্ত ক্যান্ডেল থাকবে এবং ভলিউমটা স্পাইক থাকবে, ঠিক আছে, এরকম বড় থাকবে, অন্যান্য ভলিউম গুলো ছোট ছোট থাকবে, ছোট ছোট থাকবে, হ্যাঁ। তারপর এইখানে যে আপনার স্পাইকওয়ালা যে ক্যান্ডেলটা হবে, এর পয়েন্ট অফ কন্ট্রোলে থাকবে হচ্ছে buyers, buyers point of control must be, এটা ইম্পর্টেন্ট অ্যাবজর্পশনের জন্য। কারণ এখানে যদি স্টপ বার না হয়, এখানে যদি স্টপ বার না হয় তখন কিন্তু অ্যাবজর্পশনটা হচ্ছে কমপ্লিট কনফার্মেশন দিবে না। তাহলে প্রথমে আমাদের একটা সিচুয়েশন কি হলো, এটা হচ্ছে আমাদের সেল ইমব্যালেন্স। হ্যাঁ, এখন আমি উদাহরণ দিব, লাইভ মার্কেট উদাহরণ দিব। জাস্ট এখন দেখেন যে এটা একটা sell imbalance, next market down and POC লেভেলে এসে একটা অ্যাবজর্পশন ক্যান্ডেল হইছে। এখন অ্যাবজর্পশন ক্যান্ডেলটার নাম হচ্ছে তিন ধরনের হয়। এটা আমরা যেহেতু ক্যান্ডেল স্টিক শিখছি, এটার নাম স্টপ বার, আবার কেউ বলবে অ্যাবজর্পশন বার, কেউ বলবে স্টপ হান্ট, যে কোনো কিছু। এখন আমি একটা নিজে পাতায় নিতে পারি না, যাই হোক পাতানোর দরকার নাই, যেটা শিখছি এটা। তারপর এখন যখন আপনার এখানে স্টপ বার হবে অ্যাবজর্পশন ক্যান্ডেলে স্টপ বারে, এখন স্টপ বারের কনফার্মেশন কি, আমাদের নেক্সট ক্যান্ডেল কোন দিক যাবে, বুলিশ উঠবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনার স্ট্র্যাটেজির মূল বিষয়টা। কিভাবে মূল বিষয়টা, প্রথমে আমাদের হচ্ছে সেল ইমব্যালেন্স, তারপর পিওসিতে এসে একটা অ্যাবজর্পশন ক্যান্ডেল, স্টপ বার, এবার হচ্ছে আমরা রিভার্সালের জন্য এন্ট্রি দিব এখান থেকে, এই লেভেল থেকে, ঠিক আছে। তো এখানে মূলত কি কি হয়েছে আমি কোর কনসেপ্টটা ক্লিয়ার করে দিই, এটা কিন্তু ইম্পর্টেন্ট। দেখেন এখানে যেই সেল ইমব্যালেন্সটা হয়েছে, অনেকগুলো সেলার্সের প্রেসারের কারণে এখানে মার্কেট ডাউনফল করছে আর সেল ইমব্যালেন্সটা হয়েছে। এখন এতগুলো সেলার্স এগ্রেসিভ হওয়ার কারণটা কি, এখানে যে পিওসি লেভেলটা ছিল এখানে হিউজ পরিমাণ লিকুইডিটি ছিল। ধরেন এখানে এখানে এগুলা সব লিকুইডিটি, হ্যাঁ, এগুলা খাওয়ার জন্য এখন একটা স্পাইক ক্যান্ডেল তৈরি হয়েছে। এখন যখনই আপনার হচ্ছে লিকুইডিটি হান্ট হয়ে যাবে, তখন আপনার মার্কেট রিভার্স করে, তখন আর কিন্তু কন্টিনিউ করবে না। তো এটা কনফার্মেশনের জন্য যে রিভার্স আমার কনফার্ম হবে, এর জন্য স্টপ বার লাগবে। এখানে যদি আবার পুশিং ডাইরেকশনের ক্যান্ডেল হয়ে যায়, সাপোজ ধরেন এখানে আপনার একটা পুশিং ডাইরেকশন হয়ে গেল অথবা পুশ বার হয়ে গেল, এখানে পুশ বার হয়ে গেল, তখন কিন্তু এটা কিন্তু আর কনফার্মেশন হবে না, কমপ্লিট হবে না স্ট্র্যাটেজি, ঠিক আছে? তো তার জন্য মাস্ট বি এটা যে আসলে অ্যাবজর্ব হয়েছে এই পিওসি লেভেল থেকে, তার জন্য এই পিওসি, যে পিওসি এটা স্টপ বার এখানে থাকতে হবে, মানে স্টপ বারই হইতে হবে, মাস্ট বি স্টপ বারই হইতে হবে, অন্য কোনো ক্যান্ডেল হইলে হবে না। আর এই যে ক্যান্ডেলটা হবে এটা হচ্ছে স্পাইক থাকতে হবে, অনেক একটু বড় থাকতে হবে, যে এখানে যে এগ্রেসিভ মুভটা আছে এটা বোঝা যাবে। এন্ড এইখানে আমাদের ডেল্টা ভলিউমে আপনার হচ্ছে নেগেটিভ ডেল্টা থাকতে হবে, আর হচ্ছে ভলিউম থাকতে হবে, ক্যান্ডেলের মতো ভলিউমটা যেন বড় থাকে। তখন আমরা এখানে রিভার্সাল থেকে এন্ট্রি নিতে পারবো, এখান থেকে এন্ট্রি নিব আমরা, ঠিক আছে? এখন আমরা টিপি কোথায় রাখবো? ধরেন এখানে যে সেল ইমব্যালেন্সের দুই তিনটা লেভেল থাকবে আপনার volume area high low and হাইতে আমরা এখানে উপর টিপে রাখতে পারি। আর এখানে স্টপ লসটা আপনার নিচে যদি আর কোনো লেভেল থাকে, কোনো পিওসি লেভেল অথবা কোনো অটো প্রোফাইলের কোনো লেভেল, সেই লেভেলটাই দিলাম, সেট করবেন আর কি স্টপ লসটা। তাহলে এটা একটা কমপ্লিট এন্ট্রি হবে এবং হাই অ্যাকুরেসি আপনার এন্ট্রি হবে। কি কারণে? এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু ম্যাথমেটিক্যালি প্রুভড সাউন্ড। কিভাবে? আমি প্রথমে কিছুক্ষণ আগেও বলছি, এখানে আপনার প্রথমত সেলার এগ্রেসিভ, সেল ইমব্যালেন্স, দ্বিতীয়ত এখানে প্রচুর liquidity, POC level, point of control, তৃতীয়ত এখানে হচ্ছে যে স্পাইক ক্যান্ডেলটা হয়েছে এটা বোঝাচ্ছে যে এখানে লিকুইডিটি নেওয়ার জন্যই এত বড় ক্যান্ডেল হয়েছে। এখন এখান থেকে যে রিভার্স করবে তার কনফার্মেশন হচ্ছে এখানে এটা স্টপ বার, ঠিক আছে? তিন চারটা কনফার্মেশন নেওয়ার পরই একটা এন্ট্রি হচ্ছে। তখন এইটারে মনে করেন ট্র্যাপে ফেলার মতো আর কোনো সিস্টেম নাই, মাস্ট বি প্রফিট দেওয়া লাগবে। এখন লাইভ মার্কেটে এরকম সিচুয়েশন খুব কম আসবে, খুব কম। তবে খেয়াল রাখবেন প্রত্যেকটা কনফার্মেশন যাতে মেলে, না মিললে কিন্তু হবে না। কিভাবে মিল হবে না? অনেক সময় এখানে সব ঠিক থাকবে কিন্তু পয়েন্ট অফ কন্ট্রোলটা এখানে থাকবে না, স্টপ বার হবে না, তখন কিন্তু এটা কাজ করবে না। তারপর আপনার এই যে স্পাইক ক্যান্ডেলের ভলিউম কিন্তু উল্টাপাল্টা থাকবে। ভলিউম দেখা গেল যে স্পাইক অনুযায়ী ক্যান্ডেল ভলিউমটা আরো ছোট, অন্যান্য ক্যান্ডেলের মতো, ছোট ক্যান্ডেলের মতো যেরকম ভলিউম সেটার মতো ভলিউম, তখন কিন্তু এখানে একটু ঝামেলা হবে যে আসলে এখানে যে স্পাইকটা দিছে এটা ফেক, এখান থেকে রিভার্স নেওয়া সম্ভব না, যাবে না, মার্কেট তখন কন্টিনিউ করবে। তো এটা মূলত ট্র্যাপের জন্য করবে আর কি। তো সেই কারণে এই বিষয়টা খেয়াল রাখবেন, প্রত্যেকটা কনফার্মেশন আপনি মিলাই নেবেন, ঠিক আছে। আর এই সিচুয়েশনটা মার্কেটে খুব কম পাওয়া যায়, কিন্তু অ্যাকুরেসি আপনি 90%-এর ভিতরে পাবেন যদি আপনার সব কনফার্মেশন ঠিক থাকে। আর আপনি যদি লিকুইডিটি ম্যাপিং করতে পারেন, ঠিক আছে, ধরেন আপনার কাছে বুক ম্যাপ আছে, অথবা এখানে বিটিসিতে লিকুইডিটি মোটামুটি দেখা যায় আর কি। এখন আপনি দেখতে পারলেন যে আসলে এখানে অনেকগুলা লিকুইডিটি ছিল, এখন মার্কেট যেই কাহিনীটা করছে, স্ট্র্যাটেজিটা ফুলফিল করছে, তাহলে এখান থেকে 100% উঠবে মার্কেট। ওখানে আপনি লিকুইডিটি দেখতে পারতেছেন, আর ফুটপ্রিন্টের এখানে আপনি বিটিসিতে দেখতে পারবেন লেভেলগুলা, এই যে এখানে এই লেভেলগুলো কিন্তু লিকুইডিটি লেভেল আর কি। তো তার জন্য আপনি যদি অন্য কোনো বুক ম্যাপ বা অন্য কোনো সাইটে লিকুইডিটি দেখতে পারেন, তাহলে আরো হাই অ্যাকুরেসি একটা এন্ট্রি হবে, কারণ এখানে আপনি মার্কেটের সব দিক থেকে আটকায় ধরতেছেন, পুরো কম মানে পুরো সেট আপটা আপনার হাতের মুঠোয়। তো সেক্ষেত্রে আপনার অ্যাকুরেসি 100% হওয়া লাগবে। তো এটা ছিল আজকের ইমব্যালেন্স এবং অ্যাবজর্পশনের স্ট্র্যাটেজি। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে করেন, আমি সমাধান করার চেষ্টা করতেছি। আর চার্টে আমি উদাহরণটা বের করব, দেখানোর ট্রাই করব।
ভাই,
হ্যাঁ বলেন, কে বলতেছিলেন?
বললাম যে পিওসি লেভেলের নিচে যে স্টপ বারটা হইলো, তো স্টপ বারটা না হয়ে যেটা রেড কালারে হইতো, তাহলে তো আর ওইখান থেকে রিভার্স হওয়ার সম্ভাবনা ছিল না।
রেড কালার না না, buyers control, point of control লাগে, শুধু স্টপ বার হলে হবে না, যে কারা কন্ট্রোলিং এ আছে সেটাও দেখতে হবে।
আচ্ছা।
এখন যদি আপনার সেই ক্যান্ডেলটা ধরেন এখানে এটা ধরেন এটা সেলিং ক্যান্ডেলই ধরেন, এটা স্টপ ঠিক আছে, স্টপ বার, কিন্তু এখানে আপনার এই ক্যান্ডেলের কন্ট্রোলে, আচ্ছা আমি রেড কালার দিয়ে দেখাই।
এই ক্যান্ডেল কন্ট্রোলে কে আছে এটা তো প্রমাণ করে পয়েন্ট অফ কন্ট্রোল, তাই না? এখন সেটা যদি আমরা যেহেতু রিভার্সালে ট্রেড নিব, তো সেক্ষেত্রে আমাদের পয়েন্ট অফ কন্ট্রোল অবশ্যই গ্রিন হওয়া লাগবে, অর্থাৎ গ্রিন বক্স লাগবে।
হুম।
যদি আপনার রেড হয় তাহলে কিন্তু হবে না। রেড মানে কি? রেড মানে তখনও ক্যান্ডেলের ভিতর হচ্ছে সেলার্সরা অ্যাক্টিভ আছে। যখন এখানে রেড বক্স হবে তখন হচ্ছে আপনার ক্যান্ডেলের ভিতর তখনও সেলার্সরা থাকবে, যদি এরকম রেড বক্স থাকে, ঠিক আছে? আচ্ছা, সবাই বুঝতে পারছেন তাহলে বিষয়টা?
হ্যাঁ, একটু লাইভ এক্সাম্পল দিলে আর একটু ভালো করে বুঝতাম।
আলটিমেট। আচ্ছা, লাইভে এক্সাম্পল না।
বা একটা রিয়েল এক্সাম্পল দেখান, মানে ইয়ার কি এখানে ব্যাকে দেখান, যেটা মানে একদম এন্ট্রি স্টপ লস কোথায়, এগুলো একটু পুরোটা দেখায় না আর কি। আমরা অটো প্রোফাইল কোনটা ইউজ করবো, মানে 5 মিনিট না টার্গেট নেওয়ার জন্য?
রিয়েল টাইম ফ্রেম হচ্ছে আপনার টাইম ফ্রেম আপনার 5 মিনিট রাখবেন, 1 মিনিট 1 মিনিটও করতে পারেন যদি আপনি দ্রুত সিচুয়েশন চান আর কি।